তুমি কি জানো কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দর? কারো মতে রাশিয়া, কারো মতে ব্রাজিল, আবার অনেকের মতে ভারত বা তুরস্ক। কিন্তু আসলে এই পৃথিবীর মধ্যে কোন দেশের মেয়েরা সবচেয়ে বেশি সুন্দরী? তো আসো দেখে নিই, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে আমি বলবো সেই দেশের নাম যেটাকে সৌন্দর্যের রানী বলা হয়। বিশ্বজুড়ে রাশিয়ান মেয়েদের সৌন্দর্যের কথা প্রথমেই উঠে আসে। ফর্সা ত্বক, নীল বা সবুজ চোখ, লম্বা দেহ কাঠামো, তাদের চেহারায় ইউরোপিয়ান সৌন্দর্যের নিদর্শন দেখা যায়। রাশিয়ার ঠান্ডা আবহাওয়া আর জেনেটিক্সও তাদের সৌন্দর্য ধরে রাখতে সাহায্য করে। তাই অনেকের মতে পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েরা রাশিয়ার। এরপর আসে ব্রাজিল। ব্রাজিলিয়ান মেয়েদের সৌন্দর্যের রহস্য তাদের ফিটনেস আর গ্ল্যামারাস লুক। তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় নাচ গান আর ফ্যাশনে ভরপুর। তাই মডেলিং আর বিউটি কন্টেস্টে ব্রাজিলিয়ান মেয়েরা সবসময় এগিয়ে। ভারতও সৌন্দর্যের দিক থেকে পিছিয়ে নেই। এখানে মেয়েদের সৌন্দর্য হলো বৈচিত্র্যময়। দক্ষিণ ভারতের গাঢ় ত্বকের দীপ্তি হোক অথবা উত্তর ভারতের ফর্সা ত্বক, সব জায়গা আলাদা রূপের ছোঁয়া। বলিউড আর মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা মিলিয়ে ভারতীয় মেয়েরা বারবার প্রমাণ করেছে তাদের সৌন্দর্য বিশ্বমানের। তুর্কি মেয়েদের সৌন্দর্য হলো ইউরোপ আর এশিয়ার মিশ্রণ। কালো চুল, তীক্ষ্ণ চোখ আর রাজকীয় স্টাইল তাদেরকে আলাদা করে তোলে। অনেক সিনেমা প্রেমিক বলে তুর্কি মেয়েদের চোখের জাদুর সঙ্গে কারো তুলনা হয় না। বিশ্বের প্রায় সব বড় বিউটি কন্টেস্টে ভেনিজুয়েলা ও কলম্বিয়ার মেয়েরা একাধিকবার জিতেছে। লম্বা উচ্চতা, ফিগার আর আত্মবিশ্বাস তাদেরকে সুন্দর করে তোলে। সত্যি বলতে পৃথিবীর প্রতিটি দেশের মেয়ের মধ্যে রয়েছে এক অদ্ভুত অনন্য সৌন্দর্য। তাই বলা যায় পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়েরা কোনো এক দেশের নয়, বরং প্রতিটি দেশের মেয়েদের মধ্যেই সৌন্দর্য আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানাও তোমাকে কোন দেশের মেয়েদের সবচেয়ে বেশি সুন্দরী লাগে। আর এইরকম ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর ফেসবুকে ফলো করে নাও।